আসসালামু আলাইকুম। আজকে ঢেঁড়স দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করে দেখাবো। এটা রান্না করা অনেক সহজ এবং খেতেও অসাধারণ হয়। আর আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই এই ঝোলটা রান্না করে খেতে পারেন। তো চলুন রান্নাটা শুরু করা যাক। একটা কড়াইয়ে 1/3 কাপ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে 8 টুকরা কাতলা মাছের পিস আমি আগে থেকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলোর নিচের পাশটা কিছুটা ভাজা হয়ে গেলে উল্টে আবার অপর পাশটা ভেজে নেব। আমি খুব বেশি ভাজবো না মাছগুলো। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো এখন তুলে নিচ্ছি। এরপরে মাছ ভাজা তেলের মধ্যেই হাফ কাপ পেঁয়াজ বাটা নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিতে পারেন। আর দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। এগুলো দিয়ে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি, এর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়েছিলাম। এর মধ্যে এখন 1.5 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। কিছুটা কষানো হয়ে গেলে আমি আবার সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো যখন কষানো হয়ে যাবে মশলাগুলো, এর মধ্যে 250 গ্রামের মতো ঢেঁড়স আমি এভাবে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আলতো হাতে এটা কয়েক সেকেন্ডের জন্য মশলাগুলোর সাথে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর সঙ্গে আলু টুকরা করে দিতে পারেন। তো আমি আজকে শুধু ঢেঁড়স দিয়ে রান্নাটা করে দেখাচ্ছি। এখন সামান্য পানি দিচ্ছি। এরপরে মাছগুলো এর উপরে দিয়ে হালকা নেড়ে চেড়ে ঢেকে রাখবো।
আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। ঢেঁড়স থেকেও কিছুটা পানি ছেড়েছে। তো এর মধ্যেই নিচ পাশটা একটু কষানো হয়ে গেলে মাছের অপর পাশটা একটু উল্টে দিচ্ছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আমি প্রায় 2 কাপের মতো পানি দিয়েছি এখানে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি 6-7টার মতো কাঁচামরিচ, আমি এগুলো গোটাই দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। আপনাদের ধনে পাতা থাকলে ধনে পাতা দিয়ে দিতে পারেন। তো এখন এটা আমি ঢেকে রাখবো যত ঘন হয়ে আসা পর্যন্ত। আমি লবণ আরও কিছুটা দিয়েছিলাম, আপনারা স্বাদ বুঝে লবণটা দিয়ে দেবেন। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।